চুপি চুপি যাবো, দেখি ওরা ওখানে কি করে। আর সবাই হারাই গেছে। তো গাইস এমআই হয় আসলে গ্রামের ছেলেপেলে নিয়ে ভিডিও বানাতে গেলে এগুলোই হয়, কেউ থাকে কেউ থাকে না। দেখেন গাইস আমি লুঙ্গি পরে আছি। এখানে ভিডিও বানালে ভিডিও ভাইরাল একশো পার্সেন্ট গ্যারান্টি। এখানে কেউ পর্যন্ত ভিডিও বানায় নাই। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? তো গাইস আশা করি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছেন। তো আজকে দেখতেছেন আমরা চারজন মিলে ভিডিও বানাতে যাচ্ছি। তো গাইস দেখতেছেন আমরা আইছিলাম, মানে ওখান থেকে বের হলাম মাত্র চারজন ছিলাম, হ্যাঁ। তো এখন দেখতেছেন দুইজন আছে আর একটা এই ছেলেটা আছে নতুন, এই যে ছেলেটা, আর সবাই হারাই গেছে। তো গাইস এমআই হয় আসলে গ্রামের ছেলেপেলে নিয়ে ভিডিও বানাতে গেলে এগুলোই হয়, কেউ থাকে কেউ থাকে না। এই জন্য আমি শুরু থেকে ফানি ভিডিওর জগতে আসি নাই, কারণ আমার টিম ছিল না। তো এখন এইসব ছেলেপেলে আর কি বললো, সেই জন্য আর কি ভিডিও বানাতে যাচ্ছি। কিন্তু মন চায় না এরকম, মানে দুই দিন ভিডিও ঠিকই বানাই তারপর হারাই যায়। এই জন্য আর কি মন মানসিকতা থাকে না যে ফানি ভিডিও বানানোর, কারণ টিম না ছাড়া কখনোই ফানি ভিডিও হয় না। তো এই জন্যে আমি আর কি ওরকম ফানি ভিডিও বানানোর মধ্যে ছিলাম না। জাস্ট আমার যে যে ভাতিজা একটা দেখতেছেন, তো ও আর কি অনেক ভাই বললো, তো ওর কথা শুনে আর কি আমি ভিডিও জগতে আইছি। মানে ভিডিও জগতে বলতে মানে ফানি ভিডিও জগতে, কারণ ফানি ভিডিও আমি আগে বানাতাম না। তো কিছুদিন হলো, দু একদিন মনে হয়েছে দু একটা ভিডিও আপনারা দেখছেন আমার চ্যানেলে। এইভাবে যদি হয় যে পোলাপান হারিয়ে যায় বা দুই দিন ভালোই থাকে তারপর হারাই যায়, তো এইভাবে আর ভিডিও বানানো যায় না। তো কি
সবাই হারায় যায়, টিম মেম্বার ভিডিও সেরকম আসে না, একজন বলে আবার আসে না।
তো এই হচ্ছে বিষয়। গাইস দেখতেছেন আমরা একটা লোকেশনে চলে আসছি, এই লোকেশনে আর কি ভিডিওটা বানাবো। আর এদিকে পরিবেশটা দেখেন কত সুন্দর, কত সুন্দর পরিবেশ দেখছেন তো। তো এই পরিবেশে আর কি ভিডিওগুলো বানাবো। তো গাইস আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের গোড়াই নদীর পাশ দিয়ে ভিডিও করার জন্য একটা সুন্দর একটা জায়গা দেখতে। সামনে পরিবেশগুলো দেখেন কত সুন্দর। তো এই সুন্দর পরিবেশে আমরা এখন যাচ্ছি। তো আমরা যাবো হচ্ছে সামনে খড় বাগানে, ওখানে বালু আছে। তো এখানে গিয়ে ভিডিও করলে আমাদের ভিডিওগুলো মানে অনেকটা ভালো হবে। আর এটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের গোড়াই নদী। আর এখন আমাদের ফেসটা কেমন লাগতেছে আমি সঠিক জানি না, বাট রোদ লাগেছে আমাদের পুরোপুরি মুখের উপরে। তো গাইস এই হচ্ছে একটা সুন্দর একটা গাছ। তো এটা সাধারণত শিশু গাছ। তো গাছটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। তো এই গাছটা একটা ফুটেজ নিয়ে নিই, অনেক সুন্দর লাগছে গাছ দেখেন, মানে এত মানে মরুভূমি টাইপের জায়গার ভিতরে। তো এই গাছটা আমার কাছে অনেকটা সুন্দর লাগছে। আর এখানে আমাদের একটা আর্টিস্ট ম্যান, নাম কি,
নবীন।
কোথায় যাচ্ছ এখন তুমি? ও ও তো আমাদের সাথে ভিডিও করতে যাচ্ছে না গাইস, মনে নেই। গাইস দেখুন জায়গাটা ঠিক কতটা সুন্দর, একদম সেই লেভেলের একটা মানে প্রকৃতির মাঝে একটা সুন্দর একটা জায়গা। আর এই যে ওইদিকে দেখতেছেন নদী, এটা হচ্ছে গোড়াই নদী। তো এদিকে আসছে আমরা আজকে যাচ্ছি, সেই সুন্দর একটা পরিবেশ গাইস দেখেন কত সুন্দর।
নদীটুকু দেখা দাও।
এটা হচ্ছে আমাদের ডিরেক্টর। তো আমরা এখন আমাদের গন্তব্য স্থানে চলে যাই। আর গাইস একটা জিনিস দেখতে পারতেছেন, দেখতে পারতেছেন কি জানে না, দেখেন গাইস আমি লুঙ্গি পরে আছি।
বাগান।
তো আমরা চলে যাচ্ছি প্রায় কাছাকাছি, এমনিতে মানে যাওয়া যাবে। তো গাইস দেখি এমনিতে যাওয়া যায় নাকি। সামনের দিকে আমরা দেখতেছেন ওই যে কাছে দেখতেছেন গাইস, ওই যে ওইদিকে চলে যাচ্ছি, ওই যা ভিডিও করবো, চলো।
আর গাইস দেখেন এখানকার পরিবেশটা কত সুন্দর, দেখেন গাইস, দেখেন কি পরিমাণ একটা অবস্থা, দেখছেন গাইস। তো অনেকদিন আগে আসলাম, তখন এইগুলা বাদ মাদ দিছিল না আর কি, তখনকার পরিবেশটা আর কি অনেকটাই আর জঙ্গল টাইপের ছিল, কিন্তু এখনকার অবস্থাটা খুব ভালো হয়েছে, বাদ হয়ে গেছে পুরোপুরি। হ্যাঁ তো বলতে পারেন পাহাড়ের উপর, আরে মনে হচ্ছে পাহাড় একদম সেম। তো গাইস মনে হচ্ছে পাহাড়ের উপর উঠছে, দেখছেন ভিউটা অস্থির লেভেলের ভিউ। আর এই যে এটা নদী, ঘোড়া নদী,
ওই দেখো, ওই দাও।
সেই লেভেলের ভিউ। তো আমি চিন্তা করতেছি এখানে ভিডিও বানালে ভিডিও ভাইরাল একশো পার্সেন্ট গ্যারান্টি। এখানে কেউ পর্যন্ত ভিডিও বানায় নাই, তারপরে হয়তো
ওই যে ওই সব জায়গায় উঠতে একদম হাবড়ায় গেছে,
একদম অবস্থা খারাপ।
অবস্থা খারাপ,
তো গাইস এই জায়গায় যে এত সুন্দর একটা ওয়েদার হবে বা এত সুন্দর একটা ভিউ হবে আমি কখনোই ভাবিনি যে আমাদের এই নন্দলাপুর ইউনিয়নে এত সুন্দর একটা জায়গা হবে। তো গাইস যে এত সুন্দর জায়গা, মারাত্মক জায়গা একদম।
মারাত্মক জায়গা একদম।
কিন্তু আমি আমি কনফার্ম দিয়ে বলতে পারি যে এই জায়গা আমাদের আগে কেউ এ পর্যন্ত ভিডিও শ্যুট করে নাই। তো গাইস চুপি চুপি যাবো, দেখি ওরা ওখানে কী করে। ও গাইস এখানে তো দেখতেছি জঙ্গল। ও মাই গড, এখানে এত সুন্দর জঙ্গল। আরে গাইস আমি তো কখনো ভাবতেই পারিনি। বাহ অনেক সুন্দর।